আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো গতকাল বাবা যে গিয়েছিল গরু দেখার জন্য, তো গিয়ে হচ্ছে পছন্দ হয়ে গিয়েছে। তো পছন্দ হওয়ার সত্ত্বেও গরু কিনেও বাড়িতে নিয়ে আসতে পারেনি, যেখান থেকে কিনেছে ওনার বাড়িতেই রাখতে হয়েছে। তো তারও একটা রিজন আছে। তো আমাদের বাড়ি থেকে হচ্ছে 2 বছর যাবত আর কি, তো আমার চাচা হচ্ছে গরু পালন করেন। তো 2 বছর যাবত হচ্ছে মানে ডাকাত আসে আর কি। তো আমার চাচার প্রায় 3 লাখ টাকার মতো গরু গত বছর নিয়ে গিয়েছে। তো এর আগেও নিয়ে গিয়েছে, যেহেতু কাকার গরুগুলো থাকে হচ্ছে বড় বড় আর এগুলোর দামও বেশি, তো কাকা হচ্ছে বিক্রি করে। তারপরও দেখা যায় যে কি মানে তারপরও মানে গরুটা হচ্ছে চোরই নিয়ে গেল, বিক্রি করেছিল। তো ওনারা হচ্ছে কাকার বাসায় রেখে গিয়েছে আর কি, যেহেতু ওনাদের এইখানে গরু রাখার মতো জায়গা ছিল না। তো সেই বয়ে আর কি আমাদের গরুটা আর নিয়ে আসা হলো না, তাই গরুটা মালিকের বাড়িতেই রেখে আসতে হলো, যেহেতু ঈদের গরু বলে কথা। আর এই গরুগুলো কোরবানির গরুগুলো খুবই শখ করে কেনা হয়, আর একটু সৌন্দর্য দেখে আর একটু বেশি প্রাইজে কেনা হয়। তো যাই হোক, গরু তো কেনা হলো সুন্দর মতো সব কিছুই। তো হচ্ছে ওইখানে রেখে আসতে হলো আর কি, আর নিয়ে আসতে পারলো না, যেহেতু এখন চোর ডাকাতের উপদ্রব বেশি। আর আমাদের আশেপাশের প্রত্যেকটা এলাকায়, তাছাড়া আমাদের এলাকায়ও হয়েছে এরকম গরু চুরি করে নিয়ে যাচ্ছে। তো ওনারা আসে অনেক লোক, যার জন্য হচ্ছে কারো পক্ষে কোনো কিছুই করা সম্ভব থাকে না, তো সেই জন্যই আর কি। তো যাই হোক, এদিকে হচ্ছে আমার মা আর মেয়ে আর কি দুজনে মিলে হচ্ছে বেলকনিগুলো পরিষ্কার করতেছিল। মানে আমার মা যা করতেছিল তা দেখে ওর নানুমণিকে যা দেখে সে করবে, মানে সেও তাই করবে। যেহেতু রাস্তার পাশে একদম বিল্ডিংটা, তো সেই জন্য হচ্ছে রাস্তার দিয়ে যেহেতু গাড়ি চলাচল করে, তো সেই ধুলোবালু সব কিছুই হচ্ছে সে লেগে থাকে আর কি এই বেলকনিতে। আর বেলকনিটা তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, তো সেই জন্যই আর কি এগুলো হচ্ছে মা এখন পানি ঢেলে ঢেলে পরিষ্কার করে নিতেছিল। আর যেহেতু 3-4 দিন যাবৎ বৃষ্টি, আর এত বৃষ্টি কি বলবো, এই বৃষ্টির কারণে হচ্ছে আরও বেশি নোংরা হয়ে আছে। তো আমার মেয়ের কাছে খুবই ভালো লাগতেছিল এইভাবে পানি ঢেলে ঢেলে পরিষ্কার করতে। তো ওর নানু হচ্ছে পরিষ্কার করে গিয়েছে, কিন্তু তারপরে ও নিজেও করবে। তো মাশাআল্লাহ বলবেন সবাই। তো যা দেখে তা সেই মানে তাই করতে চায় আর কি, একটু আগ্রহ থাকে করার। তো বাচ্চা মানুষ যতটুকু করে মাশাআল্লাহ বলবেন সবাই দেখে। তো সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখে নেবেন। দেখে যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো দুপুরে হচ্ছে মা আর কি টক পাতা বা মেষ্টা পাতা, যে যেটাই বলেন না কেন, আমরা এটাকে মেষ্টা পাতা টক পাতা দুইটাই বলে থাকি। তো এইগুলো ছিল আমাদের ছাদের আর কি, যেহেতু গাছ থাকলে সারা বছরই পেরে খাওয়া যায়, আর গাছ না থাকলে দেখা যায় যে কি মানে সিজন ছাড়া পাওয়া যায় না। তো এই পাতাটা আমার খুবই পছন্দের, আর গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর মা এই ভর্তাটা হচ্ছে শিলপাটায় বেটে করেছেন, যার জন্য আরও মজা। তো যাই হোক, যতবারই বয়স দিতে যাব মুরগির শব্দ শুনতেই পারবেন। জানি না কোত্থেকে এগুলো জুড়ে এসে বসে, যে আমার বয়সের সময় সবসময় ওদের সাউন্ড করতেই হয়। তো যাই হোক, এই আর কি দুপুরের খাওয়া দাওয়া করে নিতেছিলাম। যেহেতু বৃষ্টি অনেকক্ষণ ছিল, এখন একটু আকাশটা পরিষ্কার হয়েছে।
কিন্তু বৃষ্টি যেহেতু একাধারে 3-4 দিন যাবত হইতেছিল, তো সেই জন্য দেখেন প্রত্যেকটা বাড়ির কি একটা অবস্থা, একদম নোংরা হয়ে আছে। আর সবাই তো আর বাড়িতে থাকে না। তো এটা হচ্ছে আমার এক দাদার বাড়ি, ওনারা যেহেতু বাড়িতে থাকে না, ওনাদের বাড়িটা একটু বেশি অগোছালো হয়ে থাকে আর পাতা পড়ে একদম অবস্থা খারাপ হয়ে থাকে আর কি। তো এই গাছটাতে হচ্ছে বৃষ্টি হলে তো আর পাখিরা এসে বসতে পারে না, এখন কিন্তু সুন্দর একটা পাখি এসে বসেছে। তো আপনারা হয়তো দেখতে পারতেছেন না যেহেতু অনেক দূর, তো আমি কিন্তু দেখতেছি। তো যাই হোক, এদিকে পেয়ারা গাছটাতে কিন্তু মাশাআল্লাহ অনেকগুলো পেয়ারা ধরেছে। তো আমি জানি না কতটুকু আপনাদের মাঝে দেখাতে পারতেছি। তো আমার হচ্ছে ফল গাছ, তাছাড়া প্রকৃতি সব কিছুই দেখতে ভালো লাগে, তো সেই জন্য আর কি আপনাদের মাঝে এগুলো একটু ক্যাপচার করে। আর বাবার বাড়িতে তো বুঝেনি কাজের বলে কি থাকে, তো তাই আর কি আমি যা পারি, মানে যেগুলো আমার কাছে ভালো মনে হয় সেগুলি শেয়ার করি আর কি। সংসার গেলে তো আবার সংসারের কাজ নিয়ে ব্যস্ত হয়ে যাব। তো যাই হোক, মা যে সকালে এই যে ব্যালকনিগুলো যে পরিষ্কার করেছিল, তো এগুলো কিন্তু এখন শুকিয়ে গিয়েছে, যার জন্য আরও বেশি ভালো লাগতেছিল। আর এই গাছগুলোর জন্য কিন্তু ব্যালকনিটা আরও ভালোভাবে ফুটে উঠেছে। তো যাই হোক, এগুলো হচ্ছে আমার বোন আর কি শখ থেকে লাগিয়েছে। তো বৃষ্টি তো ছিল না, কিছুক্ষণ ভেবেছিলাম হয়তো বা রোদ উঠবে, না কিছুই হয়নি। তো আবার তো বৃষ্টি শুরু হয়েছে, শুধু বৃষ্টিই না ঝড়ও বয়ে চলতেছে। তো দেখতেই পারতেছেন কি পরিমাণের ঝড় আর বৃষ্টি হইতেছে, মানে যার জন্য হচ্ছে দিনের বেলায় মনে হচ্ছে যেন অন্ধকার, মানে রাত হয়ে গিয়েছে এরকমটা মনে হচ্ছে, যেহেতু মেঘে ডেকে গিয়েছিল পুরো আকাশ, তো সেই জন্য এরকমই লাগতেছিল আর কি। তো খুবই ভয়াবহ অবস্থা দেখতেই পারতেছেন। আর যারা হচ্ছে নদীর পাড়ে থাকেন তাদের অবস্থা তো আরও বেশি খারাপ। তো যাই হোক, আল্লাহ যতটুকু রেখেছেন শুক্রিয়া, তারপর ভালোই আছি। তো সবাই আর কি সবার জন্য দোয়া করবেন। আর এই তো দেখতেই পারতেছেন কি একটা অবস্থা, কি পরিমাণের বৃষ্টি যে হইতেছে, এই বৃষ্টিতে কি বন্যাই হবে নাকি বুঝতেই পারতেছি না। তো সব কিছু মিলিয়ে আর কি অবস্থা, কোথাও বের হওয়া যাচ্ছে না। বের হব বের হব বলতেছি, কিন্তু বাড়ি থেকে আর বের হতে পারতেছি না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আশরিন সারাকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসবো। তো যদি আমার কোনো কথায় কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন, যেহেতু নতুন জানি না কি থেকে কে বলে ফেলি, সবাই ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন আর কি। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।